বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ইউক্রেন। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি ইউক্রেনের ভিসাটি নিশ্চিতভাবে পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা ইউক্রেন যেতে চান, এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউক্রেন হচ্ছে ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে এই দেশটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় এই দেশটি অনেক ধ্বংসে পরিণত হয়েছে। এই দেশটি হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। ইউক্রেন দেশটি যদি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত না হতেন, তাহলে এই দেশটি এত এত উন্নত ছিলেন যে আরো যুদ্ধের আগেই এই দেশটি সেনজেনভুক্ত হওয়ার কথা ছিল। বর্তমানে এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টর রয়েছে অনেক শ্রমিকের প্রয়োজন। প্রথমে আমি আলোচনা করব যারা দক্ষ, আপনাদের জন্য কি কাজ রয়েছে। আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি ইউক্রেনে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে যারা শিক্ষিত আছেন, আপনাদের জন্য আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজের সুযোগ, যারা মূলত বাইক চালাতে পারেন তাদের জন্য রয়েছে এই সুযোগটি। এছাড়া রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। তাছাড়া কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে অদক্ষ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ইউক্রেনে এগ্রিকালচার ফার্মে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন। দর্শক, ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে ছ দিন কাজ করবেন, একদিন ছুটি পাবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। দর্শক, ইউক্রেনে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন বাংলা টাকায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ রয়েছেন তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এই মুহূর্তে জমা দেবেন, না থাকলে আপনি ভিসার পরেও জমা দিতে পারবেন। আমরা ইউক্রেনের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারবেন। দর্শক, ইউক্রেনের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোথাও যেতে হচ্ছে না। আপনি বাংলাদেশের ঢাকাতে ইউক্রেনের ভিএফএস গ্লোবালে নিজ হাতে ফাইলটি জমা করবেন এবং নিজ হাতে উত্তোলন করার সুযোগটি পাচ্ছেন এবং Visa পাবেন আপনি সর্বোচ্চ এক মাসের মধ্যে। পরবর্তী পনেরো দিনের মধ্যে আপনার man power clearance card, smart card, তার পরবর্তী পনেরো দিন টোটাল দু মাসের মধ্যে আপনি ইউক্রেনে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা অল্প সময়ের মধ্যে Visa নিয়ে যেতে চান তারা ইউক্রেনের জন্য দ্রুত ফাইল জমা করুন, Visa লাভ করে ইউক্রেন গমন করুন। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।